আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। I hope আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
তরকারি রান্না করতে আসলে রান্না বান্না করতে আসছি, রান্না বান্না হবে এখন। আজকে বাইরে তো ঝড় উঠেছে, সেই ঝড়, এই জন্য আজকে রান্না বান্না করতে ইচ্ছা করছে না। ঘূর্ণিঝড় হচ্ছে, ঘূর্ণিঝড়। লবণ দিয়ে দিই, মরিচের গুঁড়া, হলুদ, ধনা জিরার গুঁড়া, গুঁড়া একটু হলুদ দিয়ে দিই আর একটু। আচ্ছা, কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই, বাড়ি একেবারে অন্ধকার। রান্না বান্না হচ্ছে, রান্না বান্না সেরে টেরে আমরা এই রান্নাটা করবো, করে রান্নাঘর থেকে বিদায় নিব। গ্যাস গ্যাসে রান্না করতে হবে। গ্যাসে রান্না বান্না শুরু করলাম। এমনি রান্না বান্না আজকে বেশি নাই, আজকে রান্না বান্না আমার শরীরটা ভালোই না, একেবারে উঠতে পারছি না বিছানা থেকে। হ্যাঁ, ডাক্তার রেস্টে থাকতে বলেছে, কিন্তু রেস্টে থাকতে পারছি না, খালি কাজ করতেই হয়, কাজ না করলে কার হবে। তেলটা উঠে এসছে, আর একটু উঠে আসলে মশলা সবজি দিয়ে দেবো। তেল একটু বেশি হয়ে গেছে। ফুলকপি ফুলকপি একটু দিলাম, বড় বড় করে কেটে দিয়েছি, গলে আছে এখন। এই কদিনই ফুলকপি খাওয়া যাবে, তারপর খাওয়া যাবে না। এখনই একটু কেমন যেন লাগছে খেতে। প্রথম প্রথম ফুলকপি মাঝ মাঝে ভালো লাগে তো, কিন্তু ভালো লাগলো, আর ক্যালসিয়াম গলে গেছে এখন, কিন্তু দুদিন পর আর গলবে না ফুলকপি, ছিটকা হয়ে যাবে। সে মা ভালো করে তরকারি সবজিটা কষে নিচ্ছে, ওই যে হয়ে গেছে। আর অল্প পানি দিলে ঝোলের পানি দিব, সব গলে গেছে দেখছো, হ্যাঁ কত সুন্দর হয়েছে। একটু ঝোলের পানি দিয়ে দিই, একটু পানি দিয়ে বেশি না, একেবারে অল্প। ভাত আর দিলাম না মাছটাতে। যে মাছটা ভাজবো, মাছটা ভেজে নিই, কারেন্ট তো এখনও আসেনি, তেল গরম হয়ে গেছে।
মাছটা ভেজে নিলাম। মাছ ভাজা তো ওগুলো হয়ে গেলো, ওগুলো তুলে নিলাম। আর এই যে এই দুটো বাকি আছে, তাই দুটো ভেজে নিই। কারেন্ট এখনও আসেনি, কারেন্ট না আসাতে রান্না বান্না একটু ঝামেলা হয়ে গেছে। সকাল থেকে আজকে সকাল থেকে কারেন্ট নাই, ছয়টা থেকে কারেন্ট যাচ্ছে, আবার দু ঘন্টা এক ঘন্টা পর পর আসছে, আবার যাচ্ছে। এই কারেন্ট না থাকলে সব কাজের ক্ষতি হয়ে যায়। না টাঙ্কিতে পানি তোলা যাচ্ছে, না এখন কাজ করা যাচ্ছে, সমস্যাতে হয়ে গেছে। যেটা রান্না টান্না করে ওখান থেকে রান্না করতে বিদায় হবো। গরম মাছের তেল টেল সব দিয়ে দিলাম। মাছের তেলটা দিলে তরকারি স্বাদ লাগে। কারেন্ট তো আসেনি। ধনে পাতাটা নিয়ে আসবা, ধনে পাতাটা দিয়ে, ধনে পাতা না দিলে কপির তরকারিতে গন্ধ লাগে তরকারি, যতই জিরা বাটা দিই তাও কপি তো খাওয়া যায় না এমনি, শেষ সিজন শেষে আসছে। ঠান্ডা দিলে যত ঠান্ডা পড়ে তত কপি টপি ভালো লাগে। এই তরকারি হয়ে এসেছে, রাখি। পুরাটা গ্যাসেই রান্না করতে হলো আজকে আমাকে, কারেন্টই আসলো না এখনও। ধনার পাতাটা দিয়ে দিই, আমরা ভোজন করে রাখি। ধনার পাতা এক বছরই খাই, বছরে ধনার পাতা তো বছরেই খাবো।
মাছের তরকারি।
আমরা এখন চলে আসলাম ঘুরতে। আপনারা পাখি দেখে তো বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় এসেছি। রোদ্র আকাশ তো এসেই মাছ দেখতে লেগেছে। আম্মু তো আপনাদেরকে প্রথমেই বলছিল যে আম্মু ঘুরতে যাবে, যার কারণে আমরা চলে এসেছি। তো শীত তো একেবারে শেষ হয়ে গেছে, তো আমরা শীতকে বিদায় দিচ্ছি পিঠা খেয়ে। ভাবি আমাদের জন্য পিঠা বানিয়ে রেখেছে, তো আমরা এখন পিঠাগুলো খেয়ে নিব। এই পিঠাটাকে রাজশাহীতে দুধ চিতাই বলা হয়, কিন্তু অন্যান্য অঞ্চলে অন্যান্য নাম থাকতে পারে। তো পিঠাটা অনেক ভালো হয়েছিল খেতে। তো আমরা পিঠা খেয়ে একটু আরাম করছি, আর রোদ্র আকাশ তো কম্পিউটার নিয়ে বসে গেছে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।